সহজেই বশীকরণ করতে পারবেন বাড়ি থেকে, আর কোথাও যেতে হবে না, কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যেতে হবে না, আপনি বাড়িতে বসে বসেই কাজ করতে পারবেন। আজকের কাজ হলো সূরা ফাতিহা দিয়ে আপনার প্রেমিক প্রেমিকাকে খুব সহজেই বশীকরণ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনি আপনার ভালোবাসার মানুষের জন্য পাগল পারা হয়ে যাচ্ছেন, আপনি আপনার ভালোবাসার মানুষকে এক নজর দেখার জন্য পাগল পারা হয়ে যাচ্ছেন, আপনি আপনার ভালোবাসার মানুষের সাথে মিলিত হওয়ার জন্য, কথা বলার জন্য, তার সাথে সাক্ষাতের জন্য আপনি পাগল পারা হয়ে যাচ্ছেন। আপনি তাকে এতটাই ভালোবাসেন, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না, সে আপনাকে ছেড়ে চলে গেছে। তাকে কিভাবে আপনার প্রেমে সারা জীবন বাধ্যগত করে রাখবেন, চলুন আজকের ভিডিওতে বলা হবে। 100-এ 100% গ্যারেন্টি দিয়ে আপনাদেরকে বলছি, কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যেতে হবে না, বাড়িতে বসে বসেই আপনার প্রেমিক প্রেমিকাকে বশীকরণ করতে পারবেন। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, চলুন ভিডিওর মেন পর্বে চলে যাই, কি বলা হচ্ছে দেখা যাক। তার আগে বলবো, যারা অবশ্যই আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভিডিওর মেন পর্বে চলে যাই। কোনো ব্যক্তি কোনো মহিলাকে বা কোনো ব্যক্তি কোনো ছেলেকে যদি ভালোবেসে ফেলে এবং তার প্রেমে সে যদি হাবুডুবু খায়, তাকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন বা আপনার ভালোবাসার মানুষকে আপনি সারা জীবন আপনার প্রেমে বাধ্য করে রাখতে চাচ্ছেন, বা আপনার প্রেমিক বা আপনার প্রেমিকাকে আপনি চাইছেন সে যেন আপনার কথা ছাড়া আর কারো কথা না শোনে, বা আপনি চাচ্ছেন যে আপনার ভালোবাসার মানুষ যেন আপনার কাছে পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন ছুটে আসে, সে যেন ছুটে আসে, আপনি যেন ছুটে না যান। আপনি এটা চাচ্ছেন যে আপনি নিজে যাবেন না, কিন্তু সে যেন আপনার প্রেমে ছুটে আসে। 100-এ 100% বলছি। চলুন ভিডিওর মেন পর্বে চলে যাই। আজকে আপনাকে যে বিষয়টি নিয়ে আজকে হাজির হয়েছি, 100-এ 100% গ্যারেন্টি দিচ্ছি আপনি ফলাফল পাবেনই পারবেন। তো যদি কেউ কারো প্রতি এমন আশিক হয়, তাহলে কাউকে যদি বশীভূত করতে হয়, তাহলে সূরা ফাতিহার নিম্নোক্ত নিয়মে মেশল জাফরান কালি দ্বারা এই যে আপনার আয়াতটা গোটাটা লিখতে হবে। এই আয়াত এবং এই আয়াতটা গোটাটা একটা আপনাকে বিশেষ করে সাদা কাপড়ের উপর লিখতে হবে। সাদা কাপড়ের উপর লেখার পর নিচে মানে এই জাফরন কালি দিয়ে লেখার পর, এগুলো জাফরন কালি দিয়ে লেখা, ঠিক আছে, এই জাফরন কালি দিয়ে লেখার পর নিচে ওই মেয়েটির নাম এবং মেয়েটির মায়ের নাম এবং আপনার নাম এবং আপনার মায়ের নাম লিখে দিয়ে ওই তাবিজটা বানিয়ে আপনার গলায় যদি রূপোর মাদুলি দিয়ে ঝুলিয়ে দিতে পারেন, আপনার গলায় যদি বেঁধে রাখতে পারেন, আপনার গলায় যদি ধারণ করতে পারেন, আল্লাহর রহমত উদ্দিষ্ট ব্যক্তি বাধ্যগত হবে। যার নাম লিখবেন সে বাধ্যগত তো হবেই, সে পৃথিবীর যে প্রান্তরেই থাকুক আপনার কাছে ফিরে আসবেই আসবেই। আল্লাহর কসম, আল্লাহর রহমত, সূরা ফাতিহার এতটা পাওয়ার আছে। এবার আপনি বলবেন, ভাইজান আমরা তো মেসওয়াক জাফরানে কালি খুঁজে পাচ্ছি না। আবার কেউ বলবেন যে আমরা তো আরবিতে লিখতে পারবো না। আচ্ছা, আরবিতে নাহি দেখে দেখে লিখতে পারবো, কিন্তু মেয়েটির নাম, মেয়েটির মায়ের নাম, আমার নাম, আমার মায়ের নাম আরবিতে তো আমি লিখতে পারবো না। তো আমি কি করব। আমি বলবো, যারা ভাবছেন আমি বাড়িতে বসে বসে পারবো না, তারা এক্ষুনি আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। 100-এ 100% গ্যারেন্টি দিয়ে বলছি, আপনার এই কাজ আমি বাড়ি থেকেই আপনার করে দেব। 100-এ 100% গ্যারেন্টি দিয়ে আপনাদের কাজ করব। গ্যারেন্টি 100-এ 100%। কাজ না হলে সম্পূর্ণ পয়সা ফেরত দেওয়া হবে। আমি আপনার নিজে ইচ্ছায় আপনার কাজ আমি বাড়ি থেকে করে দেব। যোগাযোগ করুন এক্ষুনি স্ক্রিনের নম্বরে। আর যারা বাড়িতে বসে বসে কাজটি করতে চাচ্ছেন তারা বাড়িতে বসে বসেই করুন, ইনশাল্লাহ আপনি ফলাফল পাবেনই পাবেন। আর যারা এগুলো পারবেন না তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। 100-এ 100% গ্যারেন্টি দিয়ে বলছি, কোনো ব্যক্তির মতন নয়, একদম 100-এ 100% গ্যারেন্টি দিয়ে বলছি, কাজ আপনার করে দিবই দেব। পৃথিবীর বহু জায়গায় আপনি কাজ করিয়েছেন, তার আগে আমি হাত জোড় করে বলবো, দুনিয়ায় কিছু ভণ্ড বেরিয়েছে যারা হাজারো মানুষকে ধোকা দিচ্ছে, পয়সা নিয়ে কাজ করে দিচ্ছে না। ওই সমস্ত চিটিংবাজ, ওই সমস্ত ধোকাবাজ, ওই সমস্ত তান্ত্রিক থেকে দূরে থাকবেন। আর যারা অরিজিনাল ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খোদা হাফেজ।